আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। It is most rarity function. দুঃখজনক ব্যাপার হলো, কাঙ্ক্ষিত মানের সালামের জবাব হলো না। কোরআনের ময়দানে মুসলমান যারা বসে আছেন আওয়াজ দিতে হবে, যেহেতু মুসলমানের সবচাইতে বড় সম্পদ হচ্ছে আল্লাহ আকবারের স্লোগান। পারমাণবিক বোমা, সাউন্ড গ্রেনেড, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, মিসাইল, রকেট লঞ্চার, এগুলোর চাইতে মুসলমানের পাওয়ারফুল অস্ত্র, ভয়ঙ্কর অস্ত্রের নাম হচ্ছে আল্লাহ আকবারের স্লোগান। এখানে আমরা যারা বসে আছি সবাই বলুন তো দেখি, আমরা কি এই কোরআনুল কারিমের পক্ষে না বিপক্ষে? জবাব সবার দেওয়া লাগবে। সবাই বলেন পক্ষে না বিপক্ষে? কলিজার টুকরা মুসলমানেরা, এজন্য well begun is half done. কোনো কাজের সূচনা লগ্ন ভালো হলে সে কাজটি মেজরিটি পার্সেন্ট এগিয়ে থাকে। Majority must be granted. Building কততলা হবে তা নির্ভর করে ফাউন্ডেশন, স্ট্রাকচার আর ভিত্তির উপরে। আলোচনা কত সময় সৌন্দর্য মণ্ডিত হবে, মাহফিল কতটা সৌন্দর্য সাকসেসফুল হবে আর ডেভেলপ হবে তা নির্ভর করে অডিয়েন্স আর শ্রোতা মণ্ডলীর উপরে। এই জন্য কোরআনের ময়দানে আল্লাহ পাক যেন আমাদেরকে অ্যাক্টিভ মুভমেন্ট, আমাদেরকে যেন সেটা অ্যাকুরেট আর অ্যাপ্রোপ্রিয়েট হওয়ার তৌফিক আল্লাহ পাক যেন দান করে। চিৎকার করে বলেন আমিন। আমরা submit the reference, document, evidence from the Holy Quran. আল্লাহ পাক বলছেন সূরা নিসা ছিয়াশি, ছিয়াশি নম্বর আয়াত, কেউ যদি তোমাদেরকে অভিবাদন জানায়, অভ্যর্থনা জানায়, যেভাবে জানালো তার থেকে উত্তম ভাবে তুমি তাকে অভিবাদন জানাও। সালাম কিন্তু দেওয়া সুন্নাত, জবাব দেওয়া হলো অজীব। সুন্নাতের চাইতে অজীবের গ্রেড, অজীবের পাওয়ার, অজীবের মর্যাদা, অজীবের সওয়াব আল্লাহ পাকের কাছে অনেক বেশি। এজন্য আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে হৃদয় নিংড়ানো ভালোবাসা উজাড় করানো কাঙ্ক্ষিত মানের আরেকটি সালাম আমি আপনাদেরকে গিফট করছি। কণ্ঠের সমস্ত শক্তিকে কণ্ঠনালীর কাছে এনে সালামের জবাব শুনতে চাই। শীতের প্রথম অক্ষর তালিবস্য।
শয়তানের প্রথম অক্ষর তালিবস্য। একটু জোরে সালামের জবাব দিলে শীতও থাকবে না, শয়তানও থাকবে না, শরীর গরম হবে। Try again. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? যারা কথা বলেননি তাদের মনে হয় অসুস্থতা আছে। সবাই বলুন কেমন আছেন? কারণ হচ্ছে বাংলার জমিনে কথা বলতে গেলে রেস্ট্রিকশন, একটা নিয়মের বেড়াজালে আবদ্ধ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন স্বৈরাচারের কবল থেকে আটষট্টি হাজার গ্রামের বাংলার জমিনকে মুক্ত করে দিয়ে কোরআনের জন্য উর্বর করে দিয়েছেন। এজন্য আমরা কি খুশি না বেজার? একটি স্লোগান হওয়া লাগবে মুসলমানদের, স্বৈরাচারের দিন শেষ, আগামীর বাংলাদেশ হবে আল কোরআনুল কারীমের পার্লামেন্ট। এটা আমরা চাই কি চাই না? সবাই বলেন না, চাই কি চাই না? আলহামদুলিল্লাহ, এটি একটি জান্নাতি পরিবেশ। আমরা তো বাংলাদেশে অনেক কিছু দেখলাম, আইয়ুব খানের শাসন, শেখ মুজিবের ভাষণ, জিয়া কেটেছে খাল, এরশাদ চাচার নানান তাল, ফখরুদ্দিন আর মঈনুদ্দিন, স্বৈরাচার হাসিনা, সুন্দরী খালেদা, এখন আছে ইউনুস কাকা। আসলে সবই ফাঁকা। জান্নাতে যেতে গেলে একটাই টার্গেট, আল কোরআনুল কারীম নিড, এটার কোনো বিকল্প নাই। চিৎকার করে বলেন ঠিক না বেঠিক? এজন্য কোরআনের মাহফিলে আসতে পেরে আমরা সবাই খুশি না বেজার? সবাই বলুন না, আমরা সবাই খুশি না বেজার? কলিজার টুকরা মুসলমানেরা, আমাদের মাঝে আমাদের সভাপতি সাহেব, উনিও সম্মানী ব্যক্তি, ওনাকে আমরা পেয়েছি। কলিজার টুকরা মুসলমানেরা, আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই দুদিন ব্যাপী যে মাহফিল, আজকের মাহফিলটিকে আল্লাহ কবুল করুক। চিৎকার করে বলেন আমিন। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ومن يضلل فلن تجد له وليا مرشدا. أعوذ بالله من الشيطان الرجيم.
আল্লাহু আকবার বললে আমাদের কি লস না লাভ বলেন তো? এই বাংলার জমিনে আর জয় বাংলার স্লোগান হবে না। In the day of judgment, কিয়ামত পর্যন্ত বাংলার জমিনে স্লোগান হবে আল্লাহু আকবারের স্লোগান। দেখতে চাই কি চাই না বলেন তো? রব্বাকা ফাকাব্বির, this is my order so follow. আল্লাহ বলছে তোমরা তোমাদের রবের নামে তাকবীর দাও। এ আল্লাহু আকবারের আওয়াজ দিয়ে তিনশত তেরো জন বদরের প্রান্তরে আর ঘরে ফিরে যাব না, রাসূলের নেতৃত্বে শহীদ হয়ে যাব। ইসলাম যদি থাকে আমরা থাকবো, ইসলাম থাকবে না আমরাও থাকবো না। এই প্রতিজ্ঞা করে আমার ভাইরা তিনশত তেরো জন, আমার কলিজার টুকরা মুসলমানেরা, তিনশত তেরো জন মুসলমান এক হাজার পদাতিকের বিরুদ্ধে লড়তে দেরি হয়েছে, বিজয় আসতে দেরি হয় নাই। এ আল্লাহ আকবারের আওয়াজ দিয়ে আমার ভাইয়েরা তারেক বিন জিয়াদের নেতৃত্বে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে আজকের ইউরোপ আর স্পেন সাড়ে সাতশত বছর মুসলমানেরা শাসন করেছে। এ আল্লাহ আকবারের আওয়াজ দিয়ে দজলার খরস্রোত পাড়ি দিয়ে আফ্রিকায় মুসলমানেরা কোরআনের দাওয়াত দিয়েছে। এ আল্লাহ আকবারের আওয়াজ দিয়ে তারেক বিন জিয়াদের নেতৃত্বে আমার ভাইয়েরা অর্ধ ওমর বিন খাত্তাবের নেতৃত্বে অর্ধ পৃথিবী মুসলমানেরা শাসন করেছে। এই জন্য আমাদের গলায় আল্লাহর নামের তাকবীর থাকা দরকার। চিৎকার করে বলেন আছে না নাই? সবাই বলুন, আমাদের জবানের মালিক যিনি কে তিনি? হায়াতের মালিক যিনি কে তিনি? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। রব্বুল আলামিন বলছেন সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, verily my salah, my sacrifice, my living and my dying are for Allah, the Lord of the Al-Amin, mankind, jinns and all that exist. আল্লাহ পাক বলছে, বলো আমার নামাজ, আমার কোরবানি, আমার যাবতীয় অনুষ্ঠানাদি, আমার হায়াত, আমার মউত একজনের জন্য নিবেদিত। পাবনার মুসলমানেরা চিৎকার করে বলেন তিনি কে? এই জন্য কোরআনের প্রত্যেকটা সেন্টেন্স, বাক্য, শব্দ, ওয়ার্ড সমাপ্ত হবে যখন আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহু আকবার বলবেন, তখন কোরআনের মাহফিলে আল্লাহু আকবার বলবে যারা, আল্লাহ পাকের জান্নাতুল ফেরদাউসের মেহমান হবে তারা। এই ময়দানে বসে আল্লাহু আকবার বলবেন, নভমণ্ডল পেরিয়ে galaxy, Milky Way, black hole, Neptune, Pluto, Betelgeuse, Eta Carina, Bristol star, quasar, অ্যাবস্ট্রোস্কোপি পেরিয়ে আপনার আমার আল্লাহু আকবারের ধ্বনি আল্লাহ পাকের আরশে আজিম পর্যন্ত পৌঁছায় যাবে। এই জন্য জবান দিয়ে আল্লাহু আকবার বলা দরকার। জোরে বলেন আছে না নাই?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসqালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সাদাকতা ইয়া রাব্বাল আলামিন। وقال تعالى في شان رسول الله صلى الله عليه وسلم حرجا مما قضيت ويسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا। বিশ্ব নবীর প্রতি আমাদের সবার হৃদয়ে ভালোবাসার জন্য জায়গা বরাদ্দ, চিৎকার করে বলেন আছে না নাই? এটি কিন্তু ইমানের প্রশ্ন, জবাব দেওয়া লাগবে। সবাই বলেন আছে না নেই? যদি থাকে, রাসূলের প্রেমে মাতোয়ারা হয়ে জবানকে ওপেন করে উচ্চ আওয়াজে বলিষ্ঠ কণ্ঠে সবাই বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যাদের ভয় নত হয়ে থাকতো সকল বেঈমান, যাদের ভয়ে নত হয়ে থাকতো সকল বেঈমান, সেই বীরেরা ওই রে তোরা, কোথায় তোদের সেই ঈমান? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা পাবনা সুজানগর থানার অন্তর্গত সিংহনগর হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত চল্লিশতম বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত স্বনামধন্য রেসপেক্টেড অনারেবল মাননীয় সভাপতি, সবার উপরে যার সম্মান হাজিউল হারামাইন মোহাম্মদ তালেবুর রহমান সভাপতি অত্র মাদ্রাসা। আজকের মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দ, বিশেষ করে আমার পূর্বে শ্রুতিমধুর ত্রুটিমুক্ত প্রাঞ্জল ভাষায় আলোচনা করেছেন মুফতি ফৌজু ফয়জুল্লাহ ফরিদি। এ দুদিনে আলোচনা করবেন কামরুজ্জামান মেহেদি, হাফেজ মাওলানা মাহমুদুল হাসান হাবিবি, হাফেজ মাওলানা আব্দুল্লাহ আল আমিন হাবিবি সহ অত্র এলাকার আইম্মায়ে মাসাজিদ, মাদ্রাসার শিক্ষক বৃন্দ, নায়েবে নবী ওলামা ইকরাম, সংগ্রামী প্রাণ প্রিয় পাবনাবাসী, পর্দার অন্তরালে কলিজার টুকরা মা ও বোনেরা, অন্তরের অন্তঃস্থল থেকে আবেগ জড়িত কণ্ঠে আল্লাহ পাকের দরবারে জীবনের শ্রেষ্ঠ কালেমার শুকরিয়ার ঝান্ডাটা উজাড় করে জবানটাকে ওপেন করে উচ্চ আওয়াজে বলিষ্ঠ কণ্ঠে এক যোগে ইথার পোথার আকাশ বাতাসকে মুখরিত করে সিংহ শাবকের মতো গর্জন দিয়ে চিৎকার করে শুকরিয়া আদায় করছি। সবাই আমরা বলছি আলহামদুলিল্লাহ।
শুকরিয়া আদায় করলে খুশি হবেন যিনি, চিৎকার করে বলেন কে তিনি? আওয়াজ দিয়ে বলেন কে তিনি? আল্লাহ পাক খুশি হয়ে যায়। আমরা আল্লাহকে খুশি করতে চিৎকার করে বলেন চাই কি চাই না? কোরআন আল কারিমার ভিতরে, এই কোরআনের ভিতরে মানুষের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, সায়েন্স, টেকনোলজি, জিওলজি, ফিলোসফি সব কিছুকে আল্লাহ পাক পূর্ণাঙ্গভাবে আল্লাহ পাক সন্নিবেশিত করলেন আর আয়াত নাজিল করলেন। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন ওয়ালা আসগারা মিন যালিকা ওয়ালা আকবারা ইল্লা ফি কিতাবিম মুবিন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ছোট এবং বড় সব কিছু, আসগর এবং আকবার সব কিছু দিয়ে আমি আল্লাহ কোরআন নাজিল করলাম। কোরআনের হরফ হলো তিন লক্ষ তেত্রিশ হাজার আটশো ষাটটি হরফ কোরআনে। আলহামদুলিল্লাহ লিখতে প্রয়োজন হয় আটটি হরফ। পৃথিবীর ইসলামিক স্কলার যারা বলেছে তারা আটটি হরফ যদি কত কোনো মানুষ জীবনের প্রতিটা সেক্টরে, প্রতিটা চ্যাপ্টারে, প্রতিটা অপশনে, প্রতিটা অঙ্গনে, প্রতিটা মুহূর্তে, প্রতিটা সময় এটা বলা অভ্যাস যদি কেউ করতে পারে, তার মরতে দেরি হবে, আল্লাহর আটটি জান্নাতে যেতে তার দেরি হবে না। কারণ আটটি হরফ বলার অভ্যাস যদি কেউ করে, আটটি জান্নাতের দরজা আল্লাহ তার জন্য ওপেন করে দেয়, আর সাতটি জাহান্নামের দরজা বন্ধ করে দেয়। জান্নাতের ভিতরে আছে সাইর, সাকার, লাজা। জাহান্নামের দরজা সাইর, সাকার, লাজা, জাহিম, জাহান্নাম, হুতামা, হাবিয়া। আর জান্নাতের দরজা হলো জান্নাতুল ফেরদাউস, জান্নাতুন নাঈম, জান্নাতুল আদন, দারুস সালাম, দারুল করার, দারুল খুলদ, দারুল আলিয়া। এই জান্নাতের দরজাগুলো খোলা হয়ে যাবে আর জাহান্নামের দরজাগুলি বন্ধ হয়ে যাবে। এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার। চিৎকার করে বলেন আছে না নাই?